ক্যান্ডেলটা গ্রিন হবে। কিভাবে হয় দেখেন, আমি এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। দেখেন মার্কেটের টার্গেট কিন্তু এই জায়গায় এই লেভেলটা ব্রেক করা, এই জায়গায় নিচের দিকে একটা ট্রেড হয় এই ক্যান্ডেলটাতে। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব ইউএসডি পিকেআর মার্কেটে। আমি এই জায়গায় আপের জন্য একটা ট্রেড প্লেস করছি। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। দেখেন মার্কেটটা এই জায়গা থেকে আপ ট্রেন্ডে মুভ শুরু করছে, ঠিক আছে। এই জায়গায় যদি আমরা মেজর স্ট্রাকচারটা দেখি তাহলে কি করতেছে, হাইয়ের উপর হাই কনফার্ম করতেছে। এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেট কি করতেছে, অবশেষে হাইয়ের উপর হাই কনফার্ম করছে। ওকে, এই জায়গা থেকে মার্কেট কি করতে পারে, জায়গা থেকে মার্কেট এই যে হাইটা আছে এই হাইটা কনফার্ম করার চান্সেসটা বেশি থাকবে। আপনি যদি এই জায়গায় দেখেন তাহলে এই হাইটা মার্কেট কি করছিল, এই জায়গায় সব ব্রেক করছিল। ওকে, আমি এই জায়গায় আপের জন্য একটা ট্রেড করছি, অবশেষে আমার ট্রেডটা গ্যাপ আপের মাধ্যমে ফিল আপ করে দিছে, অর্থাৎ আমার ট্রেডটা উইন হয়ে গেছে, ঠিক আছে। তো ক্যান্ডেলটা কিন্তু উইক একটা ক্যান্ডেল ক্রিয়েট করছে মার্কেট। দেখি আমরা এই জায়গায়, তাহলে এই ক্যান্ডেল একটা উইক ক্যান্ডেল ক্রিয়েট করছে। তো এই জায়গায় আপের দিকে মার্কেট যাওয়ার জন্য চান্সেসটা কমই থাকবে। গ্যাপ আপ করছে, উইক লেভেলে আসছে, ঠিক আছে। গ্যাপ আপ করার পর এই জায়গায় উইক লেভেলে আসছে এবং উপর থেকে মার্কেট রিজেকশন নিয়ে নিচের দিকে চলে যাচ্ছে। এই ক্যান্ডেলটাতে ট্রেড করাটা আমাদের জন্য একটু ঝুঁকিপূর্ণ হয়ে যায়, সেজন্য আমি এই ক্যান্ডেলে ট্রেড প্লেস করি নাই। অপরচুনিটি যদি পাই তাহলে হচ্ছে ট্রেড প্লেস করব, নয়তো ট্রেড প্লেস করবো না, ঠিক আছে। আমরা যদি এই জায়গায় মাইনার স্ট্রাকচারটা দেখি তাহলে কিভাবে হবে, মার্কেট এই জায়গায় ব্রেক করছে, হাইটা ব্রেক করে নাই, এসে অবশেষে এই জায়গায় এটাকে ব্রেক করে নিচে, এই জায়গায় নিচের দিকে একটা ট্রেড হয় এই ক্যান্ডেলটাতে, এই ক্যান্ডেলটাতে নিচের দিকে একটা ট্রেড হয়, ঠিক আছে। দেখি কি করে মার্কেট। এই ক্যান্ডেলটা আপনার নিচের দিকে যাওয়ার চান্সেসটা থাকবে বেশি, এই লেভেল পর্যন্ত আসার চান্সেস থাকবে। Don't worry, wait and see. আমরা প্রত্যেক মার্কেটে একটা করে লস অ্যাকসেপ্টেড নিব, যে এই মার্কেটে যদি আমাদের একটা লস হয়ে যায় তাহলে হচ্ছে আমরা আরেকটা মার্কেট চুজ করে নিব, ঠিক আছে। ধরেন এই জায়গায় যদি দেখেন তাহলে এই জায়গায় আমি ট্রেড প্লেস করার রিজনটা কি, মার্কেটের জায়গায় যদি দেখি তাহলে এই জায়গায় প্রিভিয়াস ক্যান্ডেলের হাইটা কিন্তু ব্রেক করছে এই জায়গায় মার্কেট, ঠিক আছে। এই জায়গায় প্রিভিয়াস ক্যান্ডেলের হাইটা দেখেন একদম পারফেক্টলি লেভেলে এসে ক্লোজ দিতেছে মার্কেট, একদম পারফেক্টলি লেভেলে এসে ক্যান্ডেলটা ক্লোজ দিছে, ঠিক আছে। তো এই ক্যান্ডেল এই জায়গা থেকে কি করতে পারে, এই লেভেলটা মার্কেটের টার্গেট থাকবে এটা ব্রেক করা। তো এই জায়গায় তো আমি আপের জন্য ট্রেড প্লেস করতে পারি না, ঠিক আছে। এই জায়গায় আপের জন্য ট্রেড প্লেস করতে পারি না, তো সেজন্য এই ক্যান্ডেলে আমি আর ট্রেড করবো না, এই ক্যান্ডেল আমি ওয়েট করবো। দেখেন এই জায়গায় আমরা আমাদের যদি দেখি আমরা, তাহলে এই জায়গায় মার্কেট এসে অবশেষে এই জায়গায় হায়ার লো ব্রেক করার পর এই জায়গায় এসে আবার এটা ব্রেক করছে। তাহলে কি হবে এই জায়গায়? এই জায়গায় ইন্টারনাল স্ট্রাকচারে মার্কেটের মুভটা কোথায় আসতে পারে? জায়গায় উপরে ব্রেক করছিল, ঠিক আছে, মার্কেটের টার্গেট হাই। আবার এই জায়গা থেকে কি করে ইন্টারনাল স্ট্রাকচারের যে মুভটা, এটা হচ্ছে এই জায়গা থেকে নিচের দিকে কন্টিনিউ করার জন্য বলতেছে মার্কেট, ঠিক আছে, নিচের দিকে, অর্থাৎ এই যে লট আছে এই লটা ব্রেক করার জন্য ইন্ডিকেট করতেছে এই মুভটা। সেজন্য হচ্ছে আমি এখানে আপের জন্য ট্রেড করি নাই, নয়তো এখানে আমি আপের জন্য একটা ট্রেড প্লেস করতাম। তো মার্কেট কোথায় থেকে হচ্ছে আবার উপর দিকে যাওয়ার চান্সেসটা থাকতে পারে সেটা আমরা দেখি। যদি এই জায়গা থেকে মার্কেট এই জায়গায় স্ট্রাকচারটা ব্রেক করছে, অবশেষে এই জায়গা থেকে এই জায়গায় স্ট্রাকচারটা ব্রেক করছে, অর্থাৎ এই জায়গায় আমাদের ল্যাগ। তো এই জায়গা থেকে মার্কেট কোথায় থেকে আপের দিকে যেতে পারে সেটা দেখতে হবে আমাদের। আমরা যদি দেখি তাহলে এই জায়গায় আমাদের একটা লেভেল আছে, এই লেভেলে যদি আসে এই লেভেল থেকে মার্কেট আপসাইডে মুভ করতে পারে, অথবা এই জায়গায় যদি আমরা দেখি তাহলে ইন্টারনাল স্ট্রাকচারে এই জোন থেকে হচ্ছে মার্কেট উপর দিকে যাওয়ার চান্সেসটা থাকবে, ব্রেক করে অথবা মধ্যখান থেকে যাওয়ার চান্সেস থাকবে। তারপরে হচ্ছে মার্কেট আর নিচে যদি আসে তাহলে এই লেভেলে আসবে, এই লেভেলেই আসতে পারে। তো দেখি আমরা কোথায় থেকে মার্কেট কনফার্ম করে উপরে যাবে, এটা কিন্তু চান্সেসটা বেশি থাকবে, উপরে যাবে এটা চান্সেসটা বেশি থাকবে, ঠিক আছে। এই জায়গায় যদি মার্কেট এই জোনটাকে ব্রেক করে নেয় উপরে চলে যায়, ঠিক আছে, তাহলে কিন্তু কনফার্ম হয়ে যাবে এই হাইটা ব্রেক করা। আমরা একটা হরিজন্টাল লাইন নিয়ে নিব এই জায়গায় এই জোনটা নেওয়ার জন্য। ওকে, আমরা যদি দেখি তাহলে এই জায়গায় মার্কেট কি করছে, এই লেভেলটাকে অল্প হচ্ছে স্মললি ব্রেকআউট করছিল উপর দিকে। স্মল ব্রেকআউট করার পর আবার মার্কেট কি করতেছে, এই জায়গা থেকে ড্রপ করতেছে নিচের দিকে। এই ক্যান্ডেলটা ডাউনের জন্য একটা শিওর শট। তো এই শিওর শট কীভাবে হবে দেখেন, একটা ক্যান্ডেল দুইটা ক্যান্ডেল মিলা হচ্ছে একটা ক্যান্ডেলে ব্রেক করতে পারতেছে না, কন্ট্রোল উইকের মধ্যেই তো আছে না, উইকের মধ্যেই আছে, তো সেজন্য এটা থাকবে, এটা ডাউনের জন্য একটা শিওর শট। এই জায়গায় এটাও কি আছে, এখনো গ্রোয়িং এ আছে, ঠিক আছে, টু টু লুজিং এখনো বলে নাই মার্কেটকে, ঠিক আছে, এখনো লুজিং বলে নাই এই লেভেলটা মার্কেটকে। ওই জায়গায় একটা গ্রিন ক্যান্ডেল আসার চান্সেস থাকবে। আমরা যদি লেফট সাইডে দেখি তাহলে আমাদের এখনও লেফট সাইডে লেভেলটা অনেক নিচে, এখনও লেফট সাইডের লেভেলটা অনেকটাই নিচে, সেজন্য এই লেভেলে থেকে আমি ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করতে পারি। 1 মিনিট 30 সেকেন্ডের ট্রেড প্লেস হয়ে গেছে, ঠিক আছে। এই জায়গায় একটা ট্রেড প্লেস করার ছিল, আগেই হচ্ছে আমি টিপ দিছি, কিন্তু 1 মিনিট 30 সেকেন্ডে পড়ে গেছে। মার্কেট এই জায়গায় তার যে সিচুয়েশনটা এটা চেঞ্জ করতেছে, ঠিক আছে, বারে বারে চেঞ্জ করতেছে, বারে বারে ইন্ডিকেট করতেছে, উল্টো দিকে চলে যাচ্ছে, এরকম করতেছে মার্কেট, ঠিক আছে। একবার হচ্ছে নিচে এসে ব্রেক করতেছে, আবার হচ্ছে বিগ ক্যান্ডেল দ্বারা উপরে চলে যেতেছে। এটা একটা এক্সেশন ক্যান্ডেল, যার জন্য এই ক্যান্ডেলটা একটা রিভার্স হওয়ার চান্সেস থাকতে পারে, ঠিক আছে, রিভার্স হওয়ার চান্সেস থাকবে। এবং এই জায়গায় একটা লেভেলে আসছে, এই ক্যান্ডেলে আমি দুইটা ট্রেড প্লেস করছি। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, কারণ এই জায়গায় আমাদের লেভেল আছে। এই লেভেল থেকে হচ্ছে মার্কেট পুশ দিচ্ছে নিচের দিকে, তো সেজন্য হচ্ছে আমি ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। এবং এই জায়গায় আমাদের একটা স্ট্রং লেভেল, যে লেভেলটা মার্কেট ব্রেক করার পর আবার নিচে চলে আসছে, আবার সাথে সাথে উপরে ব্রেক করছে। সেই জায়গায় দুইটা ট্রেড প্লেস করার কারণটা কি দেখেন, এই জায়গায় দুইটা ট্রেড প্লেস করার, দেখেন এই লেভেল থেকে মার্কেট বারবার বাউন্স ব্যাক করতেছে। এই জায়গায় দুইটা ট্রেড প্লেস করার রিজনটা হচ্ছে এই জায়গায় ভুল ট্রেডটা রিকভার করা, ঠিক আছে। এই জায়গায় ভুল ট্রেডটা রিকভার করার জন্য এই জায়গায় দুইটা ট্রেড আমি প্লেস করছি মার্কেটে। এই ক্যান্ডেলটা আবার কি হতে পারে, এই লেভেলে যদি টাচ করে গ্রিনে কনভার্ট হয় তাহলে কিন্তু উপর দিকে যাওয়ার চান্সেস থাকবে। উপর দিকে টাচ করে নিয়ে মার্কেট চলে যাইতেছে, চলে যাইতেছে বলতে এই জায়গায় যে লেভেলটা আছে এই লেভেলকে সাপোর্ট বানিয়ে হচ্ছে আপনার কন্টিনিউ করার চেষ্টায় মার্কেট আছে, ঠিক আছে। মার্কেট আমাদের এই জায়গায় যে লেভেলটা আছে লেভেলের নিচে আসতেছে, আবার উপর যেতেছে, আবার নিচে আসতেছে, আবার লেভেলকে রেসপেক্ট করে অনেক নিচে চলে যাচ্ছে, আবারও ব্রেক করে উপর দিকে যেতেছে। কোনোভাবেই মার্কেট এই টার্গেটটা সেট করতে পারতেছে না, কোনোভাবেই হচ্ছে টার্গেটটা সেট করতে পারতেছে না। একটা ডোজি ক্রিয়েট করছে লেভেল থেকেই, ঠিক আছে, লেভেল থেকে একটা ডোজি ক্রিয়েট করছে। তো ওই জায়গায় সেলাররা আসার ছিল কিন্তু আসতে পারে না, তাহলে কারা আসবে? বায়াররা আসবে। কিন্তু এই জায়গায় দেখেন কি করছে, গ্যাপ ডাউন করছে, ঠিক আছে, গ্যাপ ডাউন করছে, গ্যাপ ডাউন করে হচ্ছে মার্কেট উপর দিকে মুভ নিয়ে আসতেছে। ওকে, দেখি আমরা কি করি মার্কেট। আমরা অতিরিক্ত সময় অতিবাহিত করব না একটা মার্কেটে, আমরা মার্কেট প্রয়োজন হচ্ছে চেঞ্জ করে নিব। মার্কেটে এই লেভেলটাকে আপনারা যদি দেখেন, এই লেভেলটাকে কিভাবে কি করতেছে দেখেন, উপরে যেতেছে আবার নিচে আসতেছে, আবার উপরে আবার নিচে যেতেছে। এটা কিন্তু ডাউনের জন্য একটা বিট অ্যাকশন হচ্ছে, ডাউন হয়ে যাবে এটা। লেভেল টাচ করার পর সেম লেভেল থেকে হচ্ছে কনফার্মেশন দিতেছে নিচের দিকে, গ্যাপ ডাউন করছে, করে হচ্ছে উপর থেকে এই লেভেল থেকে প্রেশার নিতেছে, অর্থাৎ এটা নিচের দিকে চলে যাবে, পার্সেন্টেজটা একটু কম থাকবে, এটাই আর কিছু না। জায়গায় উইনিং রেশিওটা একটু কম থাকার চান্সেস থাকবে। ওকে গাইস, আর এই মার্কেটে ওয়েট করলে হবে না, আমাদের মার্কেটটাকে চেঞ্জ করে নিতে হবে। আমরা মার্কেটটাকে চেঞ্জ করে নিব, আমরা চলে যাব আরেকটা মার্কেটে, ঠিক আছে। তো আপনারা অনেক ইন্টারেস্টেড যে ভিডিও লং করার জন্য, ঠিক আছে, অবশ্য ভিডিওগুলো কাট করতেছি না, আপনাদের জন্য লং ভিডিও হচ্ছে, লং ভিডিও আকারে দিয়ে দিতেছি। এই মার্কেটে আমরা মাত্র ছিলাম। ওকে, এই জায়গায় দেখেন ক্যান্ডেলটা রেডি হয়েছে, ঠিক আছে, সমস্যা কি, মার্কেট লেভেল থেকে প্রেশার আসছে তো রেড হবে না তো কি হবে, মার্কেট ছেড়ে আসছি আর মার্কেটে যাওয়া আমাদের জন্য। ওকে গাইস, আমরা এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করব ভাবতাছি, ঠিক আছে। এই জায়গায় উপরে একটু লেভেল আছে, উপরের লেভেল থেকে ট্রেডটা প্লেস করতে হবে আমাদের, কিন্তু গ্যাপ আপ করে না মার্কেট এই জায়গা থেকেই 404 লেভেল থেকে নিচের দিকে চলে যাচ্ছে, আমাদের উপরেই আসেনি, ঠিক আছে। যার কারণে এই জায়গায় ট্রেড প্লেস করা আমাদের কাম্য না। আমাদের কাম্য ছিল যে এই জায়গায় উপরে মার্কেট আসবে, আমাদের যে লেভেলটা নিচ্ছে এই লেভেলে আসলে আমরা এই লেভেলের উপরে ট্রেডটা প্লেস করতাম, তাহলে আমাদের ট্রেডটা সেফ থাকতো, ঠিক আছে। তিনটা ক্যান্ডেল মিলা 50% লেভেলকে ব্রেক করতে পারতেছে না। তারপর হচ্ছে জায়গায় লেফট সাইডে একটা লেভেল আছে, ওকে, এই লেভেল থেকে বারবার রিজেকশন নিতেছে। এটা ডাউনের জন্য একটা প্রোটেকশন ছিল মার্কেটে, কিন্তু এই জায়গায় কি করার কারণে হচ্ছে কনফার্মেশন না দেওয়ার কারণে আমরা ট্রেড প্লেস করি নাই। ওকে গাইস, এই জায়গায় আমরা চলে আসছি USD CHF মার্কেটে। আমরা যদি দেখি তাহলে এই জায়গায় মার্কেট কি করছিল, ডাউনে এসে এই লোটাকে ব্রেক করছে, উপরে আসার পর এটা ব্রেক করছে। তো এই জায়গায় মার্কেট তো এই ক্যান্ডেলগুলোতে আমাদের ডাউনের জন্য ট্রেড ছিল, মার্কেটের টার্গেট এটা ব্রেক করা। দেখি আমরা এই জায়গায় ট্রেড দুই একটা প্লেস করতে পারি কিনা। আমি এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। দেখেন মার্কেটের টার্গেট কিন্তু এই জায়গায় এই লেভেলটা ব্রেক করা। তারপর এই জায়গায় মার্কেট কোনো লেভেলে ক্লোজ দেয়নি, যে লেভেল থেকে হচ্ছে মার্কেট রিভার্স করতে পারে, আমাদের কোনো লেভেল নেই এই জায়গায়, যার কারণে হচ্ছে আমি মার্কেটের টার্গেটের দিকে একটা ট্রেড প্লেস করছি। মার্কেট মোমেন্টামে আছে, যার কারণে এই ক্যান্ডেল আমাদের সেফটি মার্জিন নেওয়াটা প্রয়োজন ছিল না। ওকে, দেখেন মার্কেট কিভাবে টার্গেট ব্রেক করে। এই জায়গায় যদি দেখেন যেভাবে উপর দিকে মার্কেট মুভ আসছিল তেমনইভাবে এ জায়গায় যদি পিছে দেখেন তাহলে মার্কেট টার্গেটের দিকে কিভাবে মুভ দিছিল ডাউন ডিরেকশনের জন্য। এ জায়গায় যদি পিছনে দেখেন তাহলে হচ্ছে আপনার মার্কেট কি করছে, কিভাবে মুভ দিছে সেটা দেখতে পারবেন। দেখেন এ জায়গায় ডাউনের জন্য যখনই মার্কেট মুভ দিছে কিছুটা বিগ মুভ আসছে। এই জায়গায় যদি দেখেন এত ওল্ডে যাওয়ার দরকার নেই, আমাদের প্রিভিয়াসে দেখেন এই জায়গায় যে মুভটা আসছে এই জায়গায় এই মুভটা এক্সপেক্টেড থাকবে, ঠিক আছে। তো অবশেষে আমার দুইটা ট্রেড উইন হয়ে গেছে। লেভেলে টাচ করার পর দেখেন এই জায়গায় ক্যান্ডেল গিয়ে লো লাগিয়ে তারপর উপরে আসছে, তারপর হচ্ছে উপরে আসছে। এত রিজেকশন, এই জায়গায় বায়াররা অ্যাক্টিভ হতে পারে, বায়াররা আসতে পারে, ঠিক আছে। এরকম আজ এই ক্যান্ডেলটা রেড হয়ে যাবে, এত রিজেকশন আপনার এই ক্যান্ডেলটা একটা উইক ক্যান্ডেল বানিয়ে দিছে এই রিজেকশনগুলো, ঠিক আছে। তো সেজন্য এই জায়গা থেকে আপের জন্য গ্রিন ক্যান্ডেলও আসতে পারে, ঠিক আছে। যার কারণে এই জায়গায় আমি সেফটি মার্জিন লেভেল থেকে ট্রেড প্লেস করি নাই, সেফটি মার্জিন লেভেল থেকেও ট্রেড প্লেস করি নাই। ডাউনের জন্য এই লেভেল থেকে ট্রেড হইতো। দেখেন মার্কেটে কী করে গ্রিন ক্যান্ডেল কীভাবে হইতেছে, দেখছেন। অবশেষে কিন্তু এই ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল হয়ে গেছে। কারণ কি, এই জায়গায় সেলাররা উইক সেজন্য, ঠিক আছে, সেলাররা উইক, যার কারণে হচ্ছে আপনার মার্কেট এই জায়গায় একটা গ্রিন ক্যান্ডেল আসছে মার্কেটে। এখন দেখেন কিভাবে মুভ আসছে, বায়ার অ্যাক্টিভ হতে পারে না স্ট্রংলি, জায়গায় টাচ যদি না করতো তাহলে এই জায়গায় নিচে থেকে আপের জন্য একটা ট্রেড হইতো, মার্কেটে রিজেকশন দিত। কিন্তু এই জায়গায় টাচ করে নিচে চেক করার পর ব্রেক করতেছে, এই জায়গায় রিজেকশন না আসার চান্সেসটাও থাকতে পারে। জায়গায় আমরা টার্গেট পাইছিলাম নিচে, টার্গেটে একটা হচ্ছে ট্রেড প্লেস করি। এখন তো আর মার্কেটের কোনো টার্গেট নাই, আমরা আরেকটা মার্কেটে যাই, চলেন। ওকে, আমি একটু ভিডিওটা ফাস্ট করে দেবো কারণ আমি মার্কেট সিলেক্ট করতেছি এই জায়গায়। ওকে গাইস, আমরা এই জায়গায় চলে আসছি ইউরো সিএডি মার্কেটে। উপরে একটা লেভেল আছে, লেভেল থেকে যদি কনফার্মেশন দেয় তাহলে কিন্তু ডাউনের জন্য ট্রেড হবে। কনফার্মেশন তো আসে নাই যে ডাউনের জন্য ট্রেড প্লেস করব। জোনটাও কিন্তু স্ট্রং জোন, ঠিক আছে। ওকে গাইস, এই জায়গায় দেখেন, এই জায়গায় হচ্ছে মার্কেটের ট্রেন্ডটা আপ ট্রেন্ড, এই লেভেলতে মার্কেট পারফেক্টলি আসছে, যার কারণে এটা আপের জন্য একটা শিওর শট, ঠিক আছে। আপের জন্য একটা শিওর শট, কনফার্মেশন যদি দেয় তাহলে পরে এই জায়গায় আমরা আপের জন্য ট্রেড প্লেস করতে পারি। মার্কেটের টার্গেট সেট হয়ে যাবে কিন্তু এটা। ওকে, বায়াররা ইন্টারেস্টেড না লেভেল থেকে আসার জন্য, বায়াররা ইন্টারেস্টেড না। নিচের লেভেল উপর থেকে যদি প্রেশার আসে নিচের দিকে ডাউনের জন্য আমরা ট্রেড করতে পারি। ওকে, বায়াররা পুশ করতেছে মার্কেটকে উপর দিকে, একটু প্রেশার যদি সেলাররা ট্রেড করে না ডাউনের জন্য চলে যাব, প্রেশার আসতে হবে। ওকে, কোনো ইন্ডিকেশন নাই, মার্কেট একই জায়গায় up down up down move করতেছে। ক্যান্ডেলটা কিন্তু আবার গ্যাপ ডাউন করছে, এটা মনে রাখেন। উপরে যেতেছে মানে নিচের দিকে প্রোটেকশন, কিন্তু এই জায়গায় উপর থেকে কোনো কি আসে নাই, সেলার জন্য কোনো পুশ অর্থাৎ প্রেশার আসে নাই, প্রেশার ট্রেডিং। ওকে, দেখেন মার্কেট নিচের দিকে যেতেছে, তো কি হয়েছে, আমরা তো এই জায়গায় ট্রেড করতাম উপর থেকে যদি কনফার্মেশন পাইতাম, ঠিক আছে। উপর থেকে কনফার্মেশন পাই নাই বলে হচ্ছে ট্রেড প্লেস করি নাই। আবারও কি করছে, ক্যান্ডেলটা গ্যাপ আপ করছে, গ্যাপ আপ করছে। প্রথমে হচ্ছে উপরের লেভেলে যেতেছে, প্রথমে উপরের লেভেলে যেতেছে, উপর থেকে প্রেশার আসলে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস হবে। ওকে, মার্কেট কোনো কনফার্মেশন আমাদের দিতেছে না, মার্কেট কোনো কনফার্মেশন আমাদের দিতেছে না যে আমরা ট্রেড প্লেস করতে পারি, ঠিক আছে। এই জায়গায় একটা গ্যাপ লেভেল ফিল হয়েছে মার্কেটে, এটা ব্রেক করার জন্য গ্যাপ আপ করছে, কিন্তু উপর থেকে তো কনফার্মেশন আসবে যে এটা ব্রেক করবো আমরা, ঠিক আছে। উপর থেকে কনফার্মেশন না আসলে তো আর ট্রেড করা যায় না।
এই ক্যান্ডেলে নিচে থেকে আপের জন্য ট্রেড হবে, নিচে থেকে আপের জন্য ট্রেড হবে। আসো নিচে আসো, নিচের লেভেল থেকে আপের জন্য। দেখেন এরকম হবে আপনাদের ক্ষেত্রে অনেক সময়, আপনারা মার্কেটে ঢুকছেন, লেভেল ড্র করছেন, কিন্তু লেভেলে আসছে মার্কেট আপনাদের কোনো রেসপেক্ট করতেছে না, আপনাদের ড্র করা লেভেলগুলা রেসপেক্টেবল হইতেছে না, রেসপেক্ট দিতেছে না মার্কেট এগুলাকে। এরকম অনেক সময় হবে আপনাদের ক্ষেত্রেও। তো ওগুলা আপনারা ওয়েট করবেন, কনফার্মেশন পাইতেছেন না তো এক সময় দিবে না মার্কেট, কনফার্মেশন তো আপনাকেই দিবে, আর কাকে দিবে। এই দেখেন তো ইজিলি মার্কেট একটা কনফার্মেশন দিতেছে আপের জন্য, আপের জন্য ট্রেড প্লেস করে ফেলছি। এই জায়গায় লেট হইতাছে, ঠিক আছে, একটু লেট হইতাছে, ক্যান্ডেলটা গ্রিন হবে। কিভাবে হয় দেখেন, এটা আমরা এক্সপ্লেইন করি। দেখেন মার্কেট এই জায়গায় নিচে থেকে উপরে আসতেছিল, উপরে আসার পর এই জায়গায় উপরে গেছে এবং নিচে এসে এই লেভেলটাকে মার্কেট অবশেষে ব্রেক করছে। ব্রেক করার পর এই জায়গায় আমরা অনেক ওয়েট করি, কোনো ট্রেড আমাদের মার্কেট দেয় নাই। তো অবশেষে এসে মার্কেটে আমাদের এই জায়গায় কি করছে, এই লেভেলের উপরে আসছে এবং কন্ডিশন দিচ্ছে যে এটা উপরে যাবে। সেজন্য হচ্ছে আমি আপের জন্য একটা ট্রেড প্লেস করছি। দেখেন কিভাবে মার্কেট উপরে যেতেছে। এরকম অপেক্ষা করবেন, মার্কেটে অনেক ট্রেড খুঁজে পাবেন, ঠিক আছে। মেইন যে জিনিসটা সেটা হচ্ছে অপেক্ষা। এখানে লাভের জন্য আমি চাইলেও ট্রেড করতে পারি, কিন্তু আমি আর ট্রেড করবো না। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।